মানুষ যদি তার চারপাশের নিয়ামত দেখতে না পায় তাহলে সে ধ্বংসাত্মক পথে চলে যায়। কারণ হলো, রাতে ঘুমানোর আগে অন্তত তিনটি এমন জিনিস মনের মধ্যে আনুন যার জন্য আপনি অত্যন্ত কৃতজ্ঞ। নিশ্চয়ই যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো আমি অবশ্যই তোমাদের আরও বেশি দেব। নিশ্চয়ই ধ্বংসাত্মক কর্ম মানুষকে কুফরির দিকে নিয়ে যায়, এতে কোনো সন্দেহ নেই। দেখুন, সর্বপ্রথম ধ্বংসাত্মক কাজ করেছিল ইবলিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এত কিছু দিয়েছিলেন, এত মর্যাদা দিয়েছিলেন, কিন্তু অহংকার বশত ও হিংসার বশবর্তী হয়ে সে ধ্বংসাত্মক কাজ করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধে ধ্বংসাত্মক কাজ করলো। শুধু তাই নয়, আল্লাহকেই দোষারোপ করলো। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা তার বক্তব্য উদ্ধৃত করে বলেন, শয়তান বলে, হে আমার রব, নিশ্চয়ই আপনি আমাকে পথভ্রষ্ট করেছেন, তাই আমি এখন পৃথিবীতে মানুষদেরকে পথভ্রষ্ট করব। আল্লাহ তার কথা ক্ষমা করুন, সে দোষী চাপালো আল্লাহ তাআলার উপর। আর এর মৌলিক কারণ ছিল ধ্বংসাত্মক মানসিকতা, কারণ হিংসা তাকে তার কাছ থেকে থাকা সকল নিয়ামত দেখতে সম্পূর্ণ অক্ষম করে। মাত্র দৃষ্টি ছিল সে একটি জিনিসের উপর যা সে পায়নি, আর সেটা কি ছিল? সেটা ছিল সেই মর্যাদা যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে দিয়েছিলেন। তাই কথা হলো, মানুষ যদি তার চারপাশের নিয়ামত দেখতে না পায় তাহলে সে ধ্বংসাত্মক পথে চলে যায়। আর এটাই এর বিপরীত আচরণ, অর্থাৎ কৃতজ্ঞতা প্রকাশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত লুকমান আলাইহিস সালামের পবিত্র কোরআনে প্রশংসা করেছেন, আর আমরা অবশ্যই লুকমানকে হিকমত দান করেছিলাম। আর সেই হিকমত ছিল এই যে, আল্লাহর শুকরিয়া আদায় করো, যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে নিজের জন্যই তা করে। তাই আপনাদের সকলেরই উচিত এর একটি খুব বড় সমাধান হলো রাতে ঘুমানোর আগে অন্তত তিনটি এমন জিনিস মনের মধ্যে আনুন যার জন্য আপনি অত্যন্ত কৃতজ্ঞ। আর বিশ্বাস করুন, আজকাল যে পরিস্থিতি গাজায় আপনি দেখুন কি ঘটছে, আমাদের ভাই বোনেদের সাথে কি হচ্ছে। খাবার খাওয়ার সময় কৃতজ্ঞতা আদায় করুন যে আল্লাহ তাআলা আপনাকে এত ভালো খাবার খাওয়াচ্ছেন, সেখানে তো পানীয় জল পর্যন্ত নেই, মানুষ সেখানে ক্ষুধায় মারা যাচ্ছে, আল্লাহ তাআলা তাদের সাহায্য করুন। তাই মননশীলতার সাথে কৃতজ্ঞতা প্রকাশ করুন, অনুশীলন করুন। আল্লাহর ওয়াদা রয়েছে, তিনি বলেছেন নিশ্চয়ই যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো আমি অবশ্যই তোমাদের আরও বেশি দেব। তাই মননশীলতার সাথে অনুশীলন করুন কৃতজ্ঞতা প্রকাশের। এটি বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত। যারা নিয়ামতের উপর দৃষ্টি রাখে এবং কৃতজ্ঞ হয় তারা বেশি সুখী থাকে, জীবনে তারা ইতিবাচক থাকে, তারা আশাবাদী হয়। আর আকর্ষণের সূত্র অনুযায়ী তাদের জীবনেই কেবল ভালো জিনিস ঘটতে থাকে এবং কৃতজ্ঞতার কারণে। তাই এটি একটি অতি শক্তিশালী সুপার পাওয়ার। অনুশীলন করুন ক্লিড ওয়ার্ড, শিষ্টাচারপূর্ণ ভাষা। মানুষকে thank you বলা শিখুন, জাজাকাল্লাহ বলা শিখুন, welcome বলা শিখুন। আর এই বিষয়গুলো আমাদের অভ্যাসে আনতে খুব প্রয়োজন। হাসি দিতে হবে, একটি হাসি মুখ কারো দিন বানিয়ে দিতে পারে। তাই মুস্কুরাতে থাকুন, হাসতে থাকুন। নিজের ভিতরে যে যুদ্ধ হচ্ছে, by the will of Allah শয়তানকেও পরাজিত করুন, নিজের নফসকেও পরাজিত করুন। আর আল্লাহর শুকরিয়া আদায় করতে করতে জীবন ইনশাআল্লাহ সিনা তান করে গর্বের সাথে অতিবাহিত করুন।